ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, আসল ওএমআর শিট তো নেই, তাহলে যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে? কি চাইছে রাজ্য সরকার?
এসএসসিও চাইছে, রাজ্য সরকারও চাইছে পুরো প্যানেলটা বাতিল।
নমস্কার বন্ধুরা, আমি পুলক রয়েছি তোমাদের সাথে, তোমরা দেখছো Reporter Bangla. তো তোমাদের জানিয়ে রাখি, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলছেন যে রাজ্য সরকারও চাইছে যাতে পুরো প্যানেলটা বাতিল হয়ে যায়। তবে জানি না কি হবে না হবে, যেহেতু কোর্টের রায় কবে আসবে আর সুপ্রিম কোর্টের কি রায় দেবে সেটা তো কারোর জানা নেই। যোগ্য প্রার্থীদের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে যেহেতু আসল ওএমআর শিট নেই, তাহলে যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে, এবং এনাদের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে যে এনাদের জন্যই নাকি চাকরি বাতিল হয়ে যাচ্ছে, মানে যদি রায় আসে। তো কি বললেন তিনি দেখুন।
দেখুন, শাসক দলের থেকে এটা বরাবরই চেষ্টা করা হচ্ছে যে যারা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, সেটা সাধারণ জনগণ বলুন বা যাদের হয়ে যেসব উকিলবাবুরা করছেন, আমি বিকাশবাবু আরো অনেকে, তাদের ওপর একটা বরাবরই একটা হুমকি দেওয়া হচ্ছে এবং একটা উস্কানি দেওয়া হচ্ছে যে এদের জন্য আপনাদের চাকরি গেছে। কিন্তু আসল কথাটা হলো চাকরিটা গেছে হলো শুধুমাত্র এসএসসি আর রাজ্য সরকারের জন্য। যদি যায়, suprime court কি রায় দেবে তো জানা নেই। এটা যদি হয়, যদি সেগ্রিগেশন না হয়, তার জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস। এবং এটা যারা জেনুইন ক্যান্ডিডেট তারা কিন্তু বুঝতে পেরেছে, এবং বুঝতে পেরেছে বলেই তারা কালীঘাট অভিযান করেছিল যাতে করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারে। সেইখানে দেখা গেছে যে সেই সব শিক্ষকদের ওপর কি পরিমাণ পুলিশি আক্রমণ করা হয়েছে। তারাও বুঝতে পেরেছে যে আজকে যে যদি তাদের চাকরি যায় আলটিমেটলি, তাহলে এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং এসএসসি, অন্য কেউ না। তাই তাদের এত সহজে মানে বিভ্রান্ত করাও যাবে না, ভুল বোঝানোও যাবে না।
তো তিনি পরিষ্কার বললেন যে যদি চাকরি যায়, যদি suprime court রায় দেয় যে হ্যাঁ সবার চাকরি বাতিল, তার জন্য কিন্তু দায়ী থাকবেন এই শাসক দল এবং এই রাজ্য সরকার। সেটাই তিনি পরিষ্কারভাবে বললেন, তার জন্য দায়ী থাকবে রাজ্য সরকার ও এসএসসি। তার কারণ এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে রাজ্য সরকারের উচিত ছিল অনেক আগে থেকে তথ্যগুলো সুপ্রিম কোর্টে দিয়ে দেওয়া, কিন্তু তারা ইচ্ছে করে দেননি। পরে দেখা যায় যে কয়েকদিন আগে তারা আবার হঠাৎ গিয়ে কোর্টে জানায় যে তারা কিছু নথি দিতে চায়, নথি জমা দিয়েছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে তারা যে প্রথম লিস্ট দিয়েছিল পাঁচ হাজার চারশো পঁচাশি জন, রাজ্য সরকার দাবি করছে এসএসসি, যে এসএসসি দাবি করছে যে এতজন আমার বেআইনি ছিল পাঁচ হাজার চারশো পঁচাশি।
তো কিছুদিন আগে তারা কোর্টে গিয়ে আবার জানায় যে আমাদের নামের লিস্ট হবে পাঁচ হাজার তিনশো সামথিং, মানে একশো আশি জন মতো লিস্ট থেকে নাম কমেছে। এবার কেন কমলো, কী জন্য কমলো সেগুলো আমরা কেউ জানি না। তো এসএসসি এরকম একটা লিস্ট দিয়েছে, মানে আপনারা দেখুন কি পরিস্থিতি হচ্ছে। বারবার করে সুপ্রিম কোর্ট বলতে চাইছে যে আপনারা সঠিক তথ্য দিন, সেখানে এনারা কি করছেন, ভুলভাল তথ্য দিয়ে মানে আইনি প্রক্রিয়াটাকে আরও গন্ডগোল করে দিতে চাইছেন। এবার কি রায় আসবে সেটা তো কারোর কিছু জানা নেই, সুপ্রিম কোর্ট যে কোনো সময় রায় দিয়ে দিতে পারে। শুধু এই যে এসএসসি মামলা তা নয়, ওবিসি মামলারও একই কেস রয়েছে। ওবিসি মামলা কিন্তু সমস্ত সার্টিফিকেট বাতিল হবে এরকম একটা রায় সুপ্রিম কোর্ট দিয়েছে। কার রায় বহাল রেখেছে? হাইকোর্টের রায়। Kolkata high court থেকে এই রায় হয়েছিল, সেখানে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার গেছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট কিন্তু সেখানে সেই মামলা খারিজ করে দেয়। তার মানে দাঁড়াচ্ছে যে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় বহাল থাকবে। তার মানে কি দাঁড়ালো যে ওবিসি সার্টিফিকেট প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট, মানে আপনারা বুঝতে পারছেন বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট, যেটা সেইখান থেকে হয়তো এখন প্রায় চাকরি করছে চার পাঁচ লক্ষ হয়তো হতে পারে, মানে যেটা আমি একটা নর্মালি ধরলাম, বা দু লক্ষ হতে পারে, এক লক্ষ হতে পারে, আরও কম হতে পারে। তো সেই সব যারা চাকরি করছেন তাদের কি হবে? তাদের মধ্যে এসএসসির মধ্যেও অনেকে রয়েছে, সব জায়গাতে রয়েছে। একটা কাস্ট সার্টিফিকেট তো শুধু একটা চাকরিতে লাগে না, সেটা বিভিন্ন ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তাদের সেক্ষেত্রে লাগে কাস্ট সার্টিফিকেট। যদি বারো লক্ষ সার্টিফিকেট বাদ হয়ে যায় তাহলে সেখানে কি পরিস্থিতি হয়ে দাঁড়াবে? ছাব্বিশ হাজার যেটা চাকরি বাতিল বরাবরই যেটা আলোচনার বিষয়বস্তু হয়ে থাকে। তো এর আগেও আমি যেটা বলেছিলাম, আবারও একই কথা বলছি যে আমার ব্যক্তিগত মত, আমার যেটা মনে হচ্ছে, কি রায় আসবে আমি জানি না, তবে আমার যেটা মনে হচ্ছে সুপ্রিম কোর্ট দুটো দিক যদি ভেবে দেখে যে এসএসসি যে নামের লিস্ট দিয়েছে পাঁচ হাজার তিনশো সামথিং, যেটা কিছুদিন আগে দিল, হয় সেটাকে যদি মান্যতা দেয় তাহলে সেটাই বাদ হবে, আর যদি এটাকে না মান্যতা দেয় তাহলে কিন্তু খুব খারাপ পরিস্থিতি হয়ে দাঁড়াবে। তার কারণ রায় তাহলে অন্য রায় হয়ে দাঁড়াবে, সেটা আপনারা বুঝতে পারছেন। মানে একটা কি পরিস্থিতি চলছে, এটা শুধুমাত্র এসএসসি ছাব্বিশ হাজার যে চলছে, এটা শুধুমাত্র group D, group C, nine ten আর ইলেভেন টুয়েলভ এই চারটা ডিপার্টমেন্ট, বাকি কিন্তু প্রাইমারি রয়েছে। প্রাইমারির কেস এর থেকে আরও খুব খারাপ পরিস্থিতি, সেটা কিন্তু মানে সেটা এর থেকে আরও ভয়ঙ্কর। তার যা রায় আসবে আমার যা মনে হচ্ছে সেটা এর থেকে ভয়ঙ্কর হবে। তবে বরাবরই দেখুন, সবাই চাইছে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের যেন চাকরি থাকে। এবার যোগ্য অযোগ্য তো আলাদা করা যাচ্ছেই না কোনো মতে।
সেখানে যদি সুপ্রিম কোর্ট এসএসসির এই মানে যে নথি জমা দিয়েছে পাঁচ হাজার তিনশো সামথিং, যদি সেটাকে মান্যতা দেয় তাহলে হয়তো সেটাই বাদ যাবে। আর যদি সেটাকে না মান্যতা দেয় তাহলে খারাপ খবর ছাড়া তো ভালো খবর কোনোভাবেই আমরা পাবো না। কেননা আমরা প্রথম থেকে আমি বলে আসছি যে যারা যারা যোগ্য প্রার্থী তাদের যেন চাকরি থাকে, যারা অযোগ্য প্রার্থী বা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের যেন চাকরি না থাকে। তো বিকাশবাবু এই নিয়ে প্রথম থেকে কোর্টে লড়ছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো ওনাকেও অনেকে দাগিয়ে দিতে চেয়েছেন যে এনার জন্য চাকরি যাচ্ছে। দেখুন, উনি হচ্ছেন একজন আইনজীবী, উনি তার দিকটা তুলে ধরেছেন, রাজ্যের দিক, রাজ্যের যা সিস্টেম, রাজ্যের যা গাফিলতি বা যা কিছু হয়েছে তিনি সেগুলো তুলে ধরেছেন। ওনার কথায় যে চাকরি বাতিল হচ্ছে তা নয়, এটা অনেকে হয়তো বুঝতে পারছে না। সবাই ভাবছে যে সিপিএম মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এইভাবে আমাদের চাকরিটা খেয়ে নিল। উনি লড়ছেন ঠিক আছে, উনি কিন্তু যোগ্যদের হয়ে লড়ছেন। দেখুন, অযোগ্য যেরকম আপনারা ভাবছেন যে ছাব্বিশ হাজার, আমি যদি ছাব্বিশ হাজার যোগ্যও ধরি, যদি এর বিরুদ্ধে লড়াই করে থাকে বিকাশবাবু, ছাব্বিশ হাজার চাকরির মধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাদে ছাব্বিশ লক্ষ যোগ্য প্রার্থী বাইরে বসে রয়েছে, তাদের জন্য কিন্তু বিকাশবাবু লড়াই করছেন। তিনি যে শুধু তিনি চাইছেন না যে আমার এই মানুষটার চাকরি চলে যাক, তিনি বলতে চাইছেন যারা বেআইনিভাবে ঢুকেছে তাদের চাকরি যাক, তিনি সেটাই সওয়াল করছেন। তিনি বলছেন না কোথাও যে যে আমি এই তথ্য দিলাম আপনি সবার চাকরি বাতিল দিয়ে দিন, এমনটা তিনি কিন্তু বলেননি। এবার কারোর যদি ধরুন আমিও যদি কোনো চাকরি করতাম, যদি আমার চাকরি এইরকম টানাপোড়েন হতো, আমিও হয়তো দোষ দিতাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। তো আমি তো সেই কোনোভাবে চাকরি করি না, তো আমার এটা মনে হচ্ছে যে উনি কারোর চাকরি খাওয়ার জন্য যাননি, তিনি জাস্ট বেআইনিভাবে হয়েছে বা যে দুর্নীতি হয়েছে তিনি সেই সিস্টেমটাকে তুলে ধরেছেন ওখানে। এবার সেটাকে বিচার প্রক্রিয়ায় বিচার করে তার বিচারক রায় দেবেন। তো দেখা যাক কি রায় আসে। দুটো মামলা রয়েছে, খুব বড় বড় মামলা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল আর ওবিসি সার্টিফিকেট মামলা, যেটা ওবিসি রিজার্ভেশন মামলা। তো রায় দুটো বাকি রয়েছে, কোন যে কোনো সময় চলে আসতে পারে। সবাই সেদিকে তাকিয়ে আছি। আবারও বলছি, যোগ্যদের যেন চাকরি থাকে আর অযোগ্যদের যেন চাকরি না থাকে। তো আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলে প্রথমবার এলে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।